গতবারের চেয়ে এবার বাড়বে কুরবানির পশুর চামড়ার দাম, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের কথা। সঠিক ব্যবস্থাপনা নিশ্চিতে গতবারের চেয়ে এবছর কুরবানির পশুর চামড়ার দাম বেশি নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দীন। বুধবার দুপুরে সচিবালয়ে কুরবানি সম্পর্কিত বিষয়াদির সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিতকরণ কমিটির প্রথম সভা শেষে ব্রিফিংয়ে এমনটা জানিয়েছেন তিনি। বাণিজ্য উপদেষ্টা বলেন, চামড়ার উপযুক্ত মূল্য নিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। নিশ্চিতভাবেই গতবারের চেয়ে দাম বাড়বে। বৃহস্পতিবার কুরবানির পশুর চামড়ার দাম নির্ধারণে বৈঠক হবে। এবছর তথাকথিত সিন্ডিকেট যেন কাজ করতে না পারে সেজন্য মজুত সহায়ক পরিবেশ নিশ্চিত করা হচ্ছে। তিনি জানান, কুরবানির চামড়া সংরক্ষণ করতে দেশের এতিমখানায় বিনামূল্যে ৩০,০০০ টন লবণ সরবরাহ করা হবে। সেই সঙ্গে সচেতনতা বাড়াতে ৫ লাখ লিফলেট বিলি করা হবে। এছাড়াও কুরবানির হাটের হাসিল ৫% থেকে কমানোর বিষয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি চামড়া পাচার ঠেকাতে বিজিবির সহায়তা নেওয়া হবে। অন্যদের মধ্যে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, পশুর ওপর নিষ্ঠুরতা কমাতে ও ক্ষতিকর স্টেরয়েড ব্যবহার ঠেকাতে কাজ করা হচ্ছে। পাশাপাশি পরিবহন নিশ্চিতেও ব্যবস্থা নেওয়া হচ্ছে। পশুবাহী ট্রাকে চাঁদাবাজি ঠেকাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বোচ্চ সহায়তা করবে। এছাড়া প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ জানান, চাঁদাবাজি ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীও কাজ করবে। সেই সঙ্গে কেন্দ্রীয়ভাবে হটলাইন থাকবে, যেখানে ফোন করার সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে।